তিনি গুটি গুটি পায়ে নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে চলেছেন, একথা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, কিছুটা বিরসা মুন্ডার যে 150তম জন্মবার্ষিকী উপলক্ষে যে জয় জোহার জয় জোহার মেলায় আয়োজন করা হয়েছে, সেখানে আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত প্রতিনিধি আছেন, তা আমরা দেখতে পাচ্ছেন বীরভূম জেলা পরিষদের মাননীয় সহকারী সভাধিপতি স্বর্ণলতা সরেন মহাশয়া স্বয়ং হাঁড়ি ভাঙ্গা প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। তার পাশে দাঁড়িয়ে আছেন মহম্মদবাজার ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি। কেমন আমরা দেখাচ্ছি আপনাদেরকে সহ সভাধিপতি ম্যাডামকে, সহকারী সভাধিপতি স্বর্ণলতা সরেন মহাশয়া, তিনি হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। দেখা যাক তিনি তার টার্গেটে পৌঁছতে পারেন কি না, কিভাবে তিনি জেলা চালাবেন আমরা দেখবো সেটা, তার টার্গেটে পৌঁছাতে পারছেন কি না দেখি। অনেকেই আছেন, দেখা যাক কি হয়, টান টান উত্তেজনা। দেখা যাক টার্গেটে আঘাত করতে পারছেন কিনা, আমরা দেখে নেবো। এখন চলছে, এখনো উনি টেনশনে আছেন, টেনশনে আছেন, আমরা দেখতে পাচ্ছি। কি আঘাত করবেন কি করবেন না, এটা আমরা এখন দেখতে পাচ্ছি, কিন্তু না, ডিসকোয়ালি। সবার জন্য সমান অধিকার। এখানে সহকারী সভাধিপতি বলে থেকে, তা আপনি টার্গেটে আঘাত করতে পারলেন না, তাহলে কিভাবে জেলা চালাবেন? কেমন লাগছে এখানে নিজের যারা আত্মীয় পরিজনদের মধ্যে এই ধরনের একটা প্রতিযোগিতা অংশ নিতে?
ভালো লাগছে, খুব ভালো।
যারা অংশ নিচ্ছেন বা যারা আয়োজক আছেন তাদেরকে কি বলবেন?
তাদেরকে আরও ভালোভাবে যুক্ত করতে, কিন্তু আরও ভালোভাবে মানে এটা করতে, আরও এগিয়ে যাওয়ার জন্য আমি বলবো।
ধন্যবাদ সহকারী সভাধিপতি ম্যাডামকে। এখন আমরা দেখতে পাচ্ছেন মহম্মদবাজার ব্লকের যে পঞ্চায়েত সমিতির সভাপতি সেই প্রভাসিনী মুর্মু মহাশয় এখন চলেছেন। দেখা যাক তিনি ব্লক কিভাবে সামলাবেন। আমরা দেখলাম জেলা সামলাচ্ছিলেন, এখন ব্লক কিভাবে সামলাবেন সেটা দেখব। তিনি গুটি গুটি পায়ে নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে চলেছেন, একথা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক উনি কি করছেন। চলেছেন কি আঘাত হানবেন কি হানবেন না, এখনো মনস্থির করতে পারছেন না। দেখা যাক কি হয়। হ্যাঁ, হয়, কিছুটা হলেও টাচ করেছিল। এটা মার্কিং হবে, নিশ্চয়ই মার্কিং হবে। দিদি, আপনি তো স্বল্পের জন্য লক্ষ্যে আঘাত করতে পারলেন না, কি বলছেন এখন?
কি বলবো, অন্ধকারে আর দেখতে পাচ্ছি না কিছু।
দেখতে পাচ্ছেন না তো, কি টার্গেটে তো যাচ্ছিলেন, তো কেন হঠাৎ করে ওখানে লাঠিতে আঘাত করলেন?
বুঝতে পারছি না, কলসি ভাঙার জন্য।
অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে।